আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এবারে রাশিয়া পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করার দিকে যাচ্ছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার দেশের কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন পুরোদস্তুর একটা পারমাণবিক পরীক্ষা করার জন্য প্রস্তাব তৈরি করতে, এবং রাশিয়ার আর্কটিক অঞ্চলে যে সেন্টার রয়েছে সেখানে অল্প সময়ের ভেতরেই পারমাণবিক অস্ত্র পরীক্ষা করার প্রস্তুতি সম্পন্ন করা সম্ভব হয়। রাশিয়া যদি সত্যি সত্যি পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করে তাহলে এটি হবে রাশিয়ার ইতিহাসে প্রথম, মানে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরে যে রাশিয়া তৈরি হয়েছে সেই রাশিয়ার জন্য এটি প্রথম পারমাণবিক অস্ত্রের পরীক্ষা হবে। রাশিয়া মানে যখন সোভিয়েত ইউনিয়ন ছিল 1990 সালে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করা বন্ধ করে দেয়। 1992 সালে যুক্তরাষ্ট্র পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করা বন্ধ করে দেয়। ফ্রান্স এবং চীন 1996 সালে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করা বন্ধ করে দেয়। এরপর উত্তর কোরিয়া 2017 সালে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করেছে। অর্থাৎ 1996 সালে দেশগুলো একটা চুক্তিতে পৌঁছে গেছে যে তারা আর পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করবে না, এবং এই যে নিজেদেরকে নিষেধাজ্ঞায় বেঁধে ফেলা, এই চুক্তিতে বিশ্বের 187টি দেশ স্বাক্ষর করেছে এবং 178টি দেশ অনুসমর্থন করেছে। অর্থাৎ এই চুক্তিটি তারা মেনে চলবে বলে তাদের পার্লামেন্টে পাশ করে নিয়েছে। রাশিয়া এই চুক্তিটি সইও করেছিল, অনুসমর্থনও করেছিল, কিন্তু 2023 সালে এসে যুদ্ধের সময়ে ইউক্রেনের সঙ্গে তারা এই চুক্তি থেকে বেরিয়ে চলে আসে। কিন্তু তারপরেও রাশিয়া পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করেছে এরকম কোনো খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। পারমাণবিক অস্ত্রের পরীক্ষার মানে হলো একটা ফিজিক্যালি সত্যি সত্যি একটা বিস্ফোরণ ঘটানো। এটি কাগজে কলমে নয়, এটি কম্পিউটারের স্ক্রিনে নয়, বাস্তবে কোনো একটা জায়গায় এই পারমাণবিক অস্ত্রটাকে ফাটাতে হয় এবং ফাটিয়ে তারপর এটাকে পরীক্ষা করতে হয়। এখন সবাই ধরেই নিয়েছিল যে এই পারমাণবিক অস্ত্র আর হয়তো পৃথিবীতে যারা চুক্তি করেছে, যারা চুক্তি সই করেছে, তারা কেউ এই অস্ত্রের পরীক্ষা করবে না। আবার উত্তর কোরিয়া যে অস্ত্রের পরীক্ষা করেছে এই জন্যে সে যে খুব ভালো আছে তা নয়, তার উপরে যুক্তরাষ্ট্র অনেক নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে এবং মোটামুটিভাবে উত্তর কোরিয়ার বন্ধু রাষ্ট্র রাশিয়া এবং তার দু একটা বন্ধু রাষ্ট্র ছাড়া খুব একটা আন্তর্জাতিক এক্সপোজার যে উত্তর কোরিয়ার রয়েছে তাও কিন্তু নয়। কিন্তু এখন দেখা যাচ্ছে যে পারমাণবিক অস্ত্র বিস্ফোরণের বা পরীক্ষা করার একটা ঘনঘটা শুরু হয়ে গেছে। এখন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলছেন যে তারা প্রস্তুতি নিয়ে রাখছেন এই পরীক্ষা নিরীক্ষা করার, যদি যুক্তরাষ্ট্র কিংবা অন্য কোনো পারমাণবিক অস্ত্রধারী শক্তিশালী কোনো দেশ যদি এই অস্ত্রের পরীক্ষা করে, কেবল তখনই রাশিয়া এই অস্ত্রের পরীক্ষার দিকে যাবে। অর্থাৎ রাশিয়া নিজে থেকে প্রথমেই পরীক্ষাটা করবে না, তারা অপেক্ষা করবে, তারা দেখবে অন্য কোনো দেশ পরীক্ষা করে কিনা। যদি যুক্তরাষ্ট্র পরীক্ষা করে তাহলে রাশিয়াও আবার এই পরীক্ষায় নেমে যাবে।
এখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন যে তিনি তার দেশের পেন্টাগনকে, সেনাবাহিনীকে তিনি নির্দেশ দিয়েছেন যে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা আবারও শুরু করার জন্য, যেটি 1992 সালে বন্ধ হয়ে গিয়েছিল, তা আবারও তিনি শুরু করার কথা বলেছেন। তারপর তিনি কেন এই পরীক্ষাটি করতে চান তার ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বলেছেন যে রাশিয়া এবং চীনের সঙ্গে তুলনায় পিছিয়ে যেন পড়তে না হয় তা নিশ্চিত করার জন্য তিনি এই পরীক্ষা করবেন। তিনি বলছেন যে বিশ্বের ওই দেশগুলো, বিভিন্ন দেশ পরীক্ষা নিরীক্ষা করে যাচ্ছে, কিন্তু চীন এবং রাশিয়া সত্যিকার অর্থে কোনো রকম পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করেনি বা পরীক্ষা করেছে এমন কোনো খবর জানা যায় না। সুতরাং রাশিয়া অবাক হয়, চীনও অবাক হয়, কিন্তু রাশিয়া আবার পারমাণবিক অস্ত্র চালিত ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে এবং তারা টর্পেডো বা আন্ডার ওয়াটার ড্রোন পরীক্ষা করেছে, যেগুলো পারমাণবিক শক্তি দিয়ে পরিচালিত হয়। তারা সরাসরি পারমাণবিক অস্ত্রের বিস্ফোরণ ঘটায়নি। ফলে ডোনাল্ড ট্রাম্পের এই যে নির্দেশ বা এই যে বক্তব্য, এটা নিয়ে একটা ধোঁয়াশা আছে। আবার ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন পর্যায়ে নীতি নির্ধারক যারা আছেন তারা নানা রকম ব্যাখ্যা বলেছেন। কেউ কেউ বলেছেন যে হ্যাঁ, তাদের সেনাবাহিনীর প্রস্তুতি নিচ্ছে পরীক্ষা করার জন্য। অনেকে আবার বলছেন যে না, ওরকম সত্যিকারে বড় অর্থে কোনো রকম বিস্ফোরণ করা হবে না, ছোটখাটো বিস্ফোরণ করা হবে, যেটি আবার পারমাণবিক বিস্ফোরণই ধরতে পারেন আপনারা। ফলে এক ধরনের অস্পষ্টতা কিন্তু সেখানে রয়েছে। আবার এই যে অস্পষ্টতা রয়েছে ডোনাল্ড ট্রাম্পের এই কথায়, এই বিষয়টি কিন্তু এই যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যে সিদ্ধান্ত নিচ্ছেন সেই বৈঠকে তার দেশের যারা নীতি নির্ধারক রয়েছে তাদের তরফে এগুলো উপস্থাপন করা হয়েছে। সুতরাং এই পরিস্থিতি রাশিয়া যেমন পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করছে, যুক্তরাষ্ট্র নিশ্চয়ই পরিস্থিতি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করছে। ফলে কোনো একটা দেশ যদি পারমাণবিক অস্ত্রের পরীক্ষা শুরু করে দেয়, তাহলে আবারও প্রতিরক্ষার কেন্দ্রবিন্দুতে পারমাণবিক শক্তি, পারমাণবিক অস্ত্রকে রেখে দেশগুলো তাদের নিজেদের সামরিক সক্ষমতা নিয়ে নতুন করে ভাবা শুরু করতে পারে। মোট কথা হলো যে এই যে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা, এটি মোটেও বিশ্বের জন্য কোনো ভালো খবর নয়। পারমাণবিক অস্ত্র এমন একটা অস্ত্র যে এটি ভয়ঙ্কর। কিছুদিন আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে এই দেশগুলোর হাতে এই পরিমাণ পারমাণবিক অস্ত্র রয়েছে যে 150 বারই পৃথিবীকে তারা ধ্বংস করে ফেলতে পারবে। এত অস্ত্রের আসলে দরকার নেই পৃথিবীতে। এত অস্ত্র দিয়ে দেশগুলো কি করবে? এই পারমাণবিক অস্ত্রের যে ভয়াবহতা সেটা তো দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রমাণিত হয়েছেই, জাপানের হিরোশিমা নাগাসাকিতে লিটল বয় ফ্যাটম্যানের বিস্ফোরণের মধ্য দিয়ে। সেই ভয়াবহতা নিশ্চয়ই আবারও এই বিশ্ব নেতারা ফিরিয়ে আনতে চান না। তাদের ভেতরে নিশ্চয়ই বিশ্ব মানবতার জন্যে দরদ উথলে উঠবে এবং তারা এই ধরনের পদক্ষেপ থেকে অন্তত পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করা কিংবা পারমাণবিক অস্ত্রের সংখ্যা বাড়তে পারে এরকম কোনো একটা পরিস্থিতির দিকে তারা যাবেন না। শেষ মুহূর্তে তাদের বোধোদয় হবে, এটি আমরা আশা করছি, কামনা করছি। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক? যদি আলোচনা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।